আসসালামু আলাইকুম। চলে এসেছি বোনের বাসায় আর আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার বোনের বাসায় চলে এসেছি, বলেছিলাম না সন্ধ্যার দিকে চলে আসবো, তবে সন্ধ্যা না, বিকেলেই চলে এসেছি। আর এসেই দেখেন আমার বোনকে দেখতে পেলাম সে কাজে ব্যস্ত। আর আমার বোনের বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার বোনের বাসা একদমই সাদামাটা, খুবই মধ্যবিত্ত পরিবারে আমরা সবাই বসবাস করি। আর এখানে বিছানাটা গোছানো হয়নি, কারণ বাবু একটু পরেই ঘুমাবে, আর ঘুমানোর জন্য ওর কম্বল কিচ্ছু গুছিয়ে রাখা হয়নি। আর আমরা অনেক দিন পরে আপুর বাসায় আসলাম। আর আমার বোনটাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আর ওকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এত পরিমাণ ধৈর্য দিয়েছে, তিনটা বাচ্চাকে সামলিয়ে, সংসার সামলিয়ে, আর আমার বড় বোনের হাজবেন্ড মানে আমাদের ভাইজান এত পরিমাণ খাবার দাবার এবং আমার আপুর উপর ডিপেন্ডেবল, মানে তাকে ব্রাশের পেস্টটা পর্যন্ত আপুকে দিয়ে দিতে হয়।
আর এই ওয়াটারপ্রুফ রেক্সিনটার বয়স কত জানেন? এই যে আমার ছেলের বয়স আর এই ক্লথটার বয়সও ঠিক সেম সেম। তো এই জিনিসগুলো আসলে অনেক টেকসই এবং ব্যবহার করে এত মজা পেয়েছি এবং এতটা উপকারী।
সো এতটা ওয়াইফের উপর সে ডিপেন্ডেবল এবং বউকে ছাড়া সে কিছুই বোঝে না। তো সেই দিক থেকে আপু অনেক সুখী।
আপনারা যারা কিনবেন বা ব্যবহার
এরকম একটা হাজবেন্ড
তাহলে না দাম
করেছেন
পাওয়া খুবই ভাগ্যের
দিয়ে হলেও আপনারা
তাদেরকে বলছি না,
ব্যাপার।
এই রেক্সিনগুলোই কিনবেন, এটা আসলে অনেক ভালো।
তবে যদি কারো করার ইচ্ছা থাকে।
এটা আসলে ওয়াটারপ্রুফ চাদরও বলে, ওয়াটারপ্রুফ ক্লথও বলে। তো আমার বোনের তিনটা মেয়ে, তো দুইটা মেয়েই মাশাআল্লাহ বড় হয়ে গেছে। একজন ক্লাস ফোরে পড়ে, আর একজন ক্লাস সিক্সে পড়ে, আর ছোটটার বয়স মাত্র পাঁচ মাস। তো আমরা বাসায় আসলাম, আর আপু এত চেষ্টা করে ঘরবাড়িকে গুছিয়ে রাখার, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয় যে শত চেষ্টা করলেও আসলে কোনো কিছু গুছিয়ে রাখা যায় না। আমার বড় বোনের শ্বশুরবাড়ি গাজীপুরেই, আর তারা একদম গাজীপুরের স্থানীয় লোক। তো আমার বড় দুলাভাইরা চার ভাই এক বোন, তো ভাইয়ার ঘরেও তো বাবু হয়েছে, আর এখন মেঝো যে ভাইটা সে ভাইয়ের ঘরেও একটা বাবু হয়েছে। তো সে বাবুটাকেই দেখার জন্য উপরে আসতেছি। আর আমার আপুরও দুই মেয়ে ছিল, আর একটা মেয়ে হয়েছে, মানে তিনটা হলো, তিনটা মেয়ে। আর তার মেঝো দেবরের ঘরে দুই মেয়ে ছিল, দুই মেয়ের পরে এখন ছেলে হয়েছে। তো আসলে আল্লাহর ইচ্ছা, আমাদেরও অনেক ইচ্ছা ছিল, এটা সবারই আসলে ইচ্ছা থাকে যে একটা যখন কন্যা সন্তান থাকে তখন পুত্র সন্তানের একটা মনে মনে ইচ্ছা থাকে মানুষের যে একটা ছেলে হলে ভালো হয়, কিন্তু আল্লাহ যদি না দেয় তাহলে আসলে ওভাবে কিছুই হয় না।
তো এখানে আমরা একটু ছেঁকে নিতে আসছিলাম, মানে এদিকের প্রচলন যে বাবু দেখার আগে একটু ছেঁকাছেঁকি করতে হয়, আগুন দিয়ে ছেঁক দিয়ে তারপরে রুমে গিয়ে বাবুকে দেখতে হয়। তো যাই হোক, আমরা আসলে গ্যাস ছিল না, যার কারণে সিলিন্ডার জ্বালায় চেষ্টা করলাম বাবুকে দেখার জন্য, সেক ট্যাক দিয়ে ঘরে ঢুকলাম। তো এইদিকেও দেখেন বাচ্চাদের বাচ্চা কাচ্চার মায়েদের ঘর তো এলোমেলো থাকবেই। আর এই দিক দিয়ে বাবুর জন্য একটু সুন্দর একটা দোলনা কিনেছে অনলাইন থেকে। তো এটার প্রাইস নাকি বাইশশো টাকা। সোনিয়া আক্তার রিমা আপু বড় একজন ইউটিউবার, আপনারা অনেকেই হয়তো তার ভিডিও দেখেন। তো আপুর বাবুর জন্য কিন্তু সেম কালারেরই দোলনা নেওয়া হয়েছিল। তো এরা কিন্তু আসলে আপুর ভিডিও দেখে না, আমি দেখি এবং আমি আপুকে চিনি। তো ভিডিওটা দেখ দেখেছিলাম সেদিন যে বাবুর জন্য এরকম দোলনা, এবং আজকে এই বাসায় এসেও দেখলাম যে সেম কালারেরই একটা দোলনা এবং সেম সেম দোলনা, ওইটাও কিন্তু অনলাইন থেকেই নেওয়া আপু বলল। তো যাই হোক, এখানে বাচ্চা কাচ্চা সব কিছু ঘর বাড়ি এলোমেলো করে রেখেছে।
তো আমাদের বিআই সাহেবের কিন্তু মোটামুটি একটা সুন্দর মুরগির ছোটো মোটো ফার্ম আছে। তো আমি চাচ্ছি একটু গিয়ে সেটা দেখে আসবো। আর আমাদের ভাবির ঘরটা দেখেন সুন্দর কিন্তু, রান্নাবান্না ঘর একদম যতটুকু পারে জিনিসপত্র দিয়ে ঠাসাঠাসি, তো যার কারণে আসলে গুছিয়ে রাখতে চাইলেও গুছিয়ে রাখতে পারে না।
আর পারবেই বা কিভাবে বলেন, তারও দুইটা বাচ্চা ছোট ছোট, তার উপরে আবার আরেকটা বেবি, এটার বয়স আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন। তো যাই হোক, চলুন একটু ছাদে যাই, গিয়ে দেখে আসি কি অবস্থা।
আমরা একটু চলে আসলাম ছাদে। আমাদের বিআই সাহেবের মাশাআল্লাহ মুরগি অনেক আছে, তো দেখি কি অবস্থা, ঢোকা যাবে নাকি? ওরে বাবা, ঢোকাই তো যায় না।
তো বিআই সাহেব মুরগি এবং কবুতরের মোটামুটি ছোটো মোটো একটা ফার্ম করেছে। এগুলো নাকি ফাইটার মুরগি, এগুলো এক একটা প্রাইজে নাকি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম। তো এইগুলো দেখতে কিন্তু অতটা সুশ্রী না, মোটামুটি বিশ্রী লাগে আমার কাছে। তবে এগুলোর এত প্রাইস শুনলে আমি অবাক হয়ে যাই যে কিভাবে এত প্রাইজে মানুষ কেনা বেচা করে। তবে এগুলো আসলে অনেক দামি মুরগি, এগুলো দিয়ে যে মুরগি লড়াই, মোরগ লড়াই যে করায়, যে এই ধরনের গেমগুলো হয় ওই টাইপের, তারাই আসলে কিনে। তো ছাদে চলে এসেছি, আর আজকে মোটামুটি ভালোই কিন্তু রোদ ছিল ছাদে। আমার ছোট বোনও চলে আসছে আমাকে দেখে দেখে যে তুমি ছাদে গিয়ে কি করো। আর এদিকে দেখা যাচ্ছে ছাদে বেশ কিছু গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ। তো বেগুন গাছে মাশাআল্লাহ ফুলও আসছে। আর এই যে খোলা মাঠটা এবং ওই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু রাস্তা। ওই রাস্তা দিয়েই আমরা এই বাড়িতে এসেছি, তবে একটু ঘুরে ঘুরে আসতে হয়। সোজাসুজি আসলে দেখছেন বাড়িটা কত কাছে, কিন্তু ঘুরে ঘুরে আসতে হয়, যার কারণে একটু সময় লাগে। তারপরও বেশি সময় লাগে না, হাইস্ট হয়তো এক দেড় মিনিট, এর বেশি হবে না।
তো এখন আবার নিচে চলে যাব। আর আমার ছেলে কোথাও বেড়াতে আসলে এত খুশি হয়, মানে তার মনে নিজের বাড়ি, দৌড়াদৌড়ি লাফালাফি আনন্দ আর কমে না। তো তারপরও ভালো লাগছে। আর সবাই মিলে আমাদের পরিবার আমরা চেষ্টা করি সবার মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি করার। আপনারা আমার ভিডিও দেখেই বুঝবেন। আমার শ্বশুরবাড়ি দেখেছেন, এখন দেখছেন বোনের শ্বশুরবাড়ি। তারা ভাই বোনও সবাই অনেক মিল মহব্বতে থাকে। এবং আমার যে তালই, তিনি সংসদ ভবনে চাকরি করে সরকারি, কিছুদিনের মধ্যে তিনি রিটায়ার করবেন। মাওই তার পুরো পরিবারটাকে খুব সুন্দরভাবে আগলিয়ে রাখে। আর প্রত্যেকটা পরিবারেই গার্ডিয়ান থাকলে সেই পরিবারটার একটা আলাদা সৌন্দর্য থাকে। তো আলহামদুলিল্লাহ আমারও শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, জীবিত, এবং আমার বোনেরও শ্বশুর শাশুড়ি আছে। আর এই হারকিনটা দেখে আপনাদের কি কি মনে হচ্ছে, এখন কি হারকিনের যুগ আছে বা হারিকেন দেখা যায়? তো এই হারকিন দিয়ে একটা কাজ করা হয়, সে কাজটা হচ্ছে হারকিনের তাপে বাচ্চাকে ছ্যাঁক দেওয়া হয়, পেটে ছ্যাঁক দিতে হয়, হাতে পায়ে ছ্যাঁক দিতে হয়, যেটা কিনা বাচ্চাকে বেশ শক্তিশালী করে। পেটে ছ্যাঁক দিলে কি হয়, পেটের কোনো রকম গ্যাস বা পেট ফাঁপা থাকলে সেটা কমে যায়। আবার হাতে পায়ে ছ্যাঁক দিলে, মাথায় ছ্যাঁক দিলে বাচ্চা খুব তাড়াতাড়ি শক্ত হয়। এই যে চলে এসেছে আমার সেই কাঙ্ক্ষিত স্কুল ড্রেস, যেটা আমি বানিয়েছি নিজের হাতে। এর আগে আমার মেয়ের জন্য বানিয়েছিলাম দুই হাজার বিশ সালে, আর এখন দুই হাজার পঁচিশ সালে এসে বানালাম বোনের মেয়ের জন্য স্কুল ড্রেস। তো ও দু একদিন পরেছিল, ড্রেসটা পরার কারণে ইস্ত্রিটা মানে আয়রন করা হয়েছিল, সেটা আসলে নষ্ট হয়ে গেছে। তো চেষ্টা করেছি মোটামুটি বানানোর জন্য, যদিও অতটা ভালো ফিনিশিং হয় নাই, কারণ ইলেকট্রিক মেশিন আর হাতের মেশিন অনেক পার্থক্য। তো আমার আপুর বাসায় এই যে একটা সাইড বেড টেবিল দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকা মেহগনি কাঠের তৈরি। এই যে আলমারিটা আর ওই সাইড বেড টেবিলটা দুইটা একসঙ্গেই তৈরি, একসঙ্গেই বানানো। আমাদের বাসার একটা গাছ ছিল, মোটা একটা মেহগনি গাছ, সেই মেহগনি গাছের কাঠ থেকে একটা ফার্নিচার বানানো হয়। একটা ডাইনিং টেবিল, একটা আলমারি, একটা ওয়ার্ড্রপ আর ওই সাইড বেড টেবিল। তো ওয়ার্ড্রপ আর ডাইনিং টেবিলটা আমাদের বাসায় আছে, আর এই দুইটা আপুকে দিয়ে দেওয়া হয়েছিল। তো এত মজবুত শাড়ি কাঠ, কালারটা দেখেছেন কি টকটকা। আর সন্ধ্যার নাস্তা নিয়ে চলে এসেছে, আর গুলগুলি দিয়ে নাস্তা করব, দেখে মনে হচ্ছে তেল পিঠা টাইপের কোনো কিছু বা তালের বড়ার মতো লাগছিল না, কিন্তু এটা খেয়ে এত পরিমাণ সবার গ্যাস ফর্ম করছে কি আর বলবো। তারপরও দুধ চা খাচ্ছি সাথে, বুঝতেই তো পারতেছেন।
আর আমার গুলটু সোনা আরেক গুলটুকে কোলে নেওয়ার চেষ্টা করছে, বাট পারছে না, বাবু তো কান্নাই করে দিল। তো আমার বোনের মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তো বাবুর পাঁচ মাস রানিং। তো আমরা খালা দুই খালা মিলে চাইলাম যে একটুখানি বাবুর কিছু ফটোশ্যুট নেই, আর সেজন্য বৃথা চেষ্টা। তো মাশাআল্লাহ বাবু কিন্তু খুব চুপচাপ ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।